এটা ইলেকশন কমিশনের আইনে থাকা সত্ত্বেও ইলেকশন কমিশন এতদিন চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করছিল এইটা পুরো এসআইআর প্রক্রিয়াতে প্রথম ইলেকশন কমিশন তার পাওয়ার এক্সারসাইজ করেছে এরপরে ইলেকশন কমিশন চাইলে এফআইআর করতে পারে এবং যে এআরওরা সাতজন সাসপেন্ড হলেন আমরা জানি খুব বৈধভাবে উপযুক্ত কারণে করেছে এরা ফেক্স স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছে এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছে এরা এরা অ্যাকসেপ্ট করেছেন নোকারির কাছে এপিটকে কমিশনের যে তেরোটি গাইডলাইন আছে তাকে সম্পূর্ণরূপে ভাইলেট করেছেন এরা মূলত তৃণমূলের কথায় ডিএম বা ডিএদের চাপে আর নন্দিনী চক্রবর্তীর ইশারাতে আর নন্দিনী চক্রবর্তী দিয়ে পুরো

যার নেতৃত্ব দেন চিফ সেক্রেটারি এখানে মনোজপল থেকে নন্দিনী চক্রবর্তী এরা ইলেকশন কমিশন সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করেন যেটা ভারতবর্ষের কোন রাজ্য হয় না এবং জাতীয় নির্বাচনের সময় প্রধানমন্ত্রীও করেন না সেটা এই রাজ্যে করা হয় তাই ইলেকশন কমিশন এই প্রথম গাইড দেওয়ার ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী যা করছেন পুরো এসআইআর প্রক্রিয়াতে বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের মাথানোর জন্য এটা বিরাট সংখ্যায় বাদ যাওয়া উচিত এটা কি বাদ যাবে বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি বাদ না গেলে তো ব্যবস্থা আছে ডিওর কাছে আবেদন হবে ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন অন্য কেউ যেতে পারে না যে বেকার ভাতা করে বাংলা সীমান্ত বরাবর দেখলাম যে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই জামাতটা জয়লাভ করেছে এবং ভারতে যে অনুযায়ী দেখি বাংলার মালদা মুর্শিদাবাদ নদিয়া এই সমস্ত জমি না দেওয়ার জন্য কাটাতার খোলা রয়েছে ফলে জামাতের জয় কি বাংলার আকাশ সেদুরে নেই জাতীয় নিরাপত্তা নিয়ে আপনার কোন হেল্প নেই এপারের জামাত ওপারের জামাত দুটো মিলে মিশে একাকার হয়ে গেছে সেই কারণে কাঁটাতারের বেড়ার জমিনাদার ফলে এপারের জামাত ওপারের জামাতকে জিতিয়েছে মানে তৃণমূল সঙ্গে এখন হুমায়ুন কবির জিতেছে আর ওপারের জামাত যে আগামী এপ্রিলের নির্বাচনে তৃণমূলকে সাহায্য করবে বা হুমায়ুন কবিরকে সাহায্য করবে এটা ঘোষিত অবস্থানে এবং খুব অ্যালার্মিং ভারতীয়দের ক্ষেত্রে এবং বাঙালি ক্ষেত্রে কোচবিহারের সিতাই বর্ডার থেকে শুরু করে আপনার ওখানে আপনার চাপাই নবাবগঞ্জ থেকে দিনাজপুর হয়ে আমাদের হিলি পার্শ্ববর্তী থেকে শুরু করে একদম পুরো বর্ডার পর্যন্ত প্রায় শতাংশ আসলে এলাকাতে জামাতের লোকেরা জিতেছে যারা নারীর অধিকার স্বীকার করে না মহিলারা শিক্ষিত হোক কর্মে যাক স্বীকার করে না যারা গোর্খাতে মহিলাদেরকে ঢেকে রাখতে চায় এবং যারা সরিয়া আইন চালু করতে চায় সেই লোকেরা জিতেছে এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব মারাত্মক অ্যালার্মিং এবং কিছুদিন আগেই হরিহর পাড়াতে খাজেরি মাদ্রাসা খারেজি মাদ্রাসা খাজেরি মাদ্রাসাতে আপনার সাত সে গ্রেপ্তার হয়েছিল সে একজন জঙ্গি আনসারুল বাংলার সঙ্গে যুক্ত সেখানে ভোটার তালিকায় নামও তুলেছে তিনবার ভোট দিয়েছে সব মিলিয়ে আমাদের আসন্ন নির্বাচনে আমাদের জাতীয় সুরক্ষা এবং হিন্দুদের সুরক্ষা ভবিষ্যতের প্রশ্ন যুক্ত তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদীরা ঐক্যবদ্ধ ভাবে এবারের নির্বাচনে জামাত টুকে এখান থেকে উৎখাত করবেন এই বিশ্বাস আমাদের এবং যুবা সাথীর ক্যাম্পে দাক্তারি পড়োয়া হ্যাঁ বিটেক এদের সমস্ত লাইন মহিলা করতে করতে বলছেন আমি আপনাকে বলি আমি তিন দিন ধরে গত পরশুদিন স্বরলেখ বিজেপি অফিস থেকে বলেছিলাম কালকেও বলেছি আপনি কেন লাইনে দাঁড় কর এখন কোথায় লাইনে দাঁড়াতে নেই সব অনলাইন হয়ে গেছে পোর্টাল হয়ে গেছে কেন লাইনে দাঁড় কর এবং লাইনে দাঁড় করিয়ে একটা জিনিস সুবিধা হয়েছে সেটা হচ্ছে পশ্চিম বাংলার যে বেকারদের ভয়াবহ চিত্র রবিবার শিব চতুর্দশী দিন সেখানেও 5 7 8 লক্ষ যুবক যুবতী তারা লাইনে দিয়েছেন বাবা মা লাইন দিয়েছেন কি ভয়াবহ চিত্র একদিনেই দেখেছেন এবং আপনারা দেখেছেন কালকে মিড নাইটে বা আজকে সকালে পেয়ে গেছেন যে অনলাইন করে দিস এটা তো আগেই করা যেত ঠিক আছে অনলাইন অনলাইন করে দিয়েছে আপনারা দেখুন তাকে অনলাইন করে দেওয়া হয়েছে আপনার অনলাইন করে দিতে বাধ্য হয়েছে অনলাইন করে দিস ওয়াই সাথে অনলাইন এবং আরও দেখবেন কালকে একজন আমাদের যুবক বন্ধু পোস্ট করেছে যাকে আমি রিপোস্ট করেছি এক্ষুনি সেটাতে সুপ্রতিম চন্দ্র সরকার যুব সাথী প্রকল্পে আমি নিজেকে এনরোল করাচ্ছি না আমি আমার কোন রকম তথ্য এই সরকারকে দিতে রাজি নই দু সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করিয়েছিলাম যুবশ্রী প্রকল্প হাওতা দিয়ে তথ্য জমা করে টাকার এক ফোটাও পাওয়া যায় এইটা গ্রাউন্ড রিয়েলিটি আমি প্রথম দিন থেকে বলছি দু হাজার বারো তেরো অর্থবর্ষের বাজেটে যুব উৎসাহ প্রকল্প লিখেছিলেন ডক্টর অমিত মিত্র অক্টোবর দু হাজার তেরোতে নেতাজি ইনডোরে সরকারি সময় মুখ্যমন্ত্রী বললেন এটা যুবশ্রী তিনি বললেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেন্ট এক লক্ষ লোককে আমি দিলাম এমপ্লয়মেন্ট ব্যাংকে টাকা আমি পর্যায়ক্রমে দেবো সেই দু সতেরো সালে এই স্কিমটাকে তুলে দিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশনকে কেজি দরে বিচে দিয়েছেন মানে ওয়েস্ট পেপার হিসেবে বেচে দিয়েছেন শতাং লক্ষ যুবক যুবতী আবার এখানে এই ধান্দাটা চালু করলেন প্রথমে বাজেট বক্তিতাতে মাননীয় চন্দ্রিমা ভট্টাচ বললেন আগস্ট মাস থেকে আমরা দেব আমরা বললাম আগস্টের ভোট অন অ্যাকাউন্ট নয় এই ভোট অন অ্যাকাউন্ট এপ্রিল মে জুন জুলাই আপনার এখতিয়ার এই নেই চার মাস পরে পশ্চিমবঙ্গে যে জিতবে তারা পূর্ণাঙ্গ বাজেট দেবে তখন শুনে মুখ্যমন্ত্রী দেখলেন এত বড় ভুল হয়েছে তিনি সাংবাদিক সম্মেলন করলেন করে বললেন পনেরো তারিখ থেকে উনার নক্ত সত্য জ্ঞান নেই হিন্দুদের উৎসব ওনার মাথায় থাকে না কারণ সত্যতির দশির দিন ছিল তাতে বললেন পেতে ভয়াবহ চিত্র দেখেছেন চাকরি প্রার্থীদের উপরে পুলিশ ডান্ডা মেরেছে চাচলে কিভাবে করেছে দেখেছেন এবং গাজলে কিভাবে করেছে দেখেছেন আলটিমেটলি ফাইনালি আবার অনলাইন করেছে এটা সম্পূর্ণ ভুয়া বেকার যুবক যুবতীরা এদের ফাঁদে পা দেবেন না আমার ফ্লাইট রেডি